আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও আপনাদের সামনে উপস্থিত আমরা আরেকটি ধারণা দেওয়ার জন্য। আশুরায় মুহররম আমাদের সমাজে যখন একেবারে কঠিন পর্যায়ে, সেই তাজিয়া, মাতম, আরো অনেক কিছু, ঠিক সেগুলিকে লক্ষ্য করে শিয়া সমাজের সাথে সুর মিলিয়ে আমাদের তথাকথিত সুন্নি নামধারী কিছু মুসলিমও ইয়াজিদকেও লানত বর্ষণ ও গালিগালাজ তারাও শুরু করেন। প্রশ্ন হলো, ইয়াজিদের বিষয়ে তাহলে আমরা সুন্নি সমাজের অবস্থান কি হতে পারে? আমরা কি মনে করব তাকে? সংক্ষিপ্ত জবাবে আমরা বলতে পারি, ইয়াজিদ কে ছিলেন? ইয়াজিদ ছিলেন প্রসিদ্ধ একজন সাহাবী, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর ছেলে। ইয়াজিদ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাননি, অতএব তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী নন, এ বিষয়ে সকলে একমত। কিন্তু ইয়াজিদ তিনি বাবা মুআবিয়া ছাড়াও আরো অনেক সাহাবীকেও পেয়েছেন। সুতরাং ইয়াজিদ শরীয়তের দৃষ্টিকোণ থেকে তাকে তাবেই পরিচয় দিতেই হবে, অতএব তিনি তাবেই ছিলেন। আমরা আগেও বলেছি, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণের ক্ষেত্রে ইয়াজিদের প্রত্যক্ষ কোনো হাত ছিল না। ইয়াজিদের অনুসারীরাই তাকে হত্যা করেছে ঠিকই, কিন্তু ইয়াজিদের কোনো প্রত্যক্ষ সরাসরি নির্দেশের আলোকে ছিল না। সেজন্য আমরা ইয়াজিদকে সেই ক্ষেত্রে সরাসরি দোষারোপ করব না, বরং বলবো ইয়াজিদকে এভাবে গালিগালাজ করা এটি একটি শিয়াদের সুন্নাহ, শিয়াদের আদর্শ। তবে আমার মনে হয় একটি বিষয় তুলে ধরলে ইয়াজিদের বিষয়ে আমাদের অবস্থান স্পষ্ট হয়ে যাবে। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, যিনি ইমাম ও আহলি সুন্নাহ, তাকে তার ছেলে আব্দুল্লাহ অথবা সালেহ জিজ্ঞাসা করলেন, হে বাবা, আপনি কি ইয়াজিদকে ভালোবাসেন? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি ঈমান এনেছে, সে কি ইয়াজিদকে ভালোবাসতে পারে?
কেন বললেন এটি? এজন্যই বললেন যে ইয়াজিদের প্রত্যক্ষ নির্দেশে হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা না হলেও ইয়াজিদের প্রত্যক্ষ নির্দেশে মদিনার পরিবেশে রক্তে রক্তাক্ত করা হয়েছিল, অনেক সাহাবীকে হত্যা করা হয়েছে। সাহাবীদের স্ত্রী, মেয়ে, কন্যা তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে ইয়াজিদের নির্দেশে। ইসলামের ইতিহাসে এটি একটি খুবই হৃদয় বিদারক ঘটনা। ইসলামের ইতিহাসে খুবই করুণ ঘটনা। ইয়াজিদের নির্দেশে সেই মদিনার পরিবেশে সাহাবীদের রক্তকে রক্তে মদিনার মাটিকে রঞ্জিত করা হয়েছে। সাহাবীদের স্ত্রী ও মেয়েদেরকে কয়েকদিন যাবৎ তাদেরকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করা হয়েছে। তাই ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন যে ইয়াজিদের প্রত্যক্ষ নির্দেশে মদিনাবাসীরা তাকে মেনে না নেওয়ার কারণে তাদের সাথে এই আচরণ করেছে সাহাবী, সাহাবীদের পরিবারের সাথে, অতএব এই ইয়াজিদকে তো কোনো মুসলিম ভালোবাসতে পারে না, যদিও সে তাবে। ছেলে জিজ্ঞাসা করলেন, বাবা তাহলে আপনি ইয়াজিদকে যদি ভালো না বাসেন তাহলে ইয়াজিদকে আপনি লানত বর্ষণ করেন না কেন? লিমাযা লা তালআনহু, তাকে আপনি লানত বর্ষণ করেন না কেন, গালিগালাজ করেন না কেন? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, দেখো তুমি কি তোমার বাবাকে দেখেছো কখনো যে তোমার বাবা এই ধরনের কোন নির্দিষ্ট মুসলিম ব্যক্তিকে লানত বর্ষণ করে থাকে? কারণ কোন নির্দিষ্ট মুসলিম ব্যক্তিকে লানত বর্ষণ করা এটা ইসলামের নিয়ম নয়, গালিগালাজ করা এটাও ইসলামের নিয়ম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন, কোন মুসলিমকে গালিগালাজ করাটা হলো ফাসিকের পরিচয় দেওয়া। সুতরাং ইয়াজিদের এই অপকর্মের কারণে আমি তাকে ভালোবাসি না। আবার ইসলামে এই ধরনের কাউকে, মুসলিমকে গালিগালাজ করা ভালো কাজ নয়, বরং ফাসিকের কাজ, সেজন্য আমি ইয়াজিদকে গালিগালাজও করি না। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইয়াজিদের যেমনই ভাবে কিছু অপকর্ম রয়েছে, তেমনই ভাবে কিছু ভালো কর্মও রয়েছে। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি বিদায়া নিহায়ায় তার কিছু বিষয় তুলে ধরেছেন। ইয়াজিদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সেই কুস্তুনতুনিয়া যার হাতে বিজয় হবে, মাগফুরুন লাহু, আল্লাহর পক্ষ থেকে তার জন্য ক্ষমা রয়েছে। সে বিজয়ের ক্ষেত্রে ইয়াজিদের অগ্রগামী ভূমিকা ছিল।
এজন্য অনেকেই বলেছেন ইয়াজিদ অনেক অপরাধ করেছে, কিন্তু হতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া ও ভবিষ্যৎবাণীর মাধ্যমে তার সেই অপরাধগুলিকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সর্বোপরি আমরা বললাম ইয়াজিদ পরিচয়ের দিক থেকে একজন তাবি, একজন মুসলিম, কিন্তু তিনি বহু অপরাধ করেছেন, তাই একজন নিরপরাধ মুসলিম নন, নেককার মুসলিম নন, বরং তার মাঝে অনেক ত্রুটি রয়েছে। এটাই আমরা তাকে বিশ্বাস করব, কিন্তু তাকে আমরা কখনো গালিগালাজ করব না, কখনো তাকে আমরা লানত বর্ষণ করব না, কারণ এটি কখনো মুসলিমের স্বভাব হতে পারে না। এটি স্বভাব হচ্ছে শিয়াদের। অতএব শিয়াদের সাথে সাদৃশ্য রেখে আমরা এই দিন আসলেই, মুহররম মাস আসলেই বা কোনো প্রসঙ্গ আসলেই ইয়াজিদকে লানত বর্ষণ করব, গালিগালাজ করব, এটি কোনো ভালো মুসলিমের স্বভাব হতে পারে না। যার দৃষ্টান্ত আমাদের সামনে রেখে গেছেন, যার আদর্শ হিসাবে আমাদের সামনে উল্লেখযোগ্য ব্যক্তি হিসাবে রয়েছেন ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, যিনি হচ্ছেন ইমাম ও আহলি সুন্নাহ ওয়াল জামাআহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, অতএব আমরা বলবো ইয়াজিদকে আমরা খুব ভালোবাসবো না, আবার ইয়াজিদকে আমরা গালিগালাজ লানত বর্ষণ এটাও করব না। আমরা সাধারণ অবস্থানেই থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের সাধারণ অবস্থানেই, সঠিক অবস্থানেই, মধ্যমপন্থী অবস্থান গ্রহণ করার আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।